রোজ ডে প্রিয়জনকে গোলাপ দেওয়ার দিন। ফুলের দোকানে গোলাপের মেলা বসেছে। ভালোবাসার মাস ফেব্রুয়ারি, ভালোবাসার সপ্তাহ শুরু আগামীকাল থেকে। আগামীকাল রোজ ডে, নিজের প্রিয় মানুষকে গোলাপ দেওয়ার দিন। তারপরেই রয়েছে চকলেট ডে, টেডি ডে এবং একেবারে সপ্তাহের শেষে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, নিজের প্রিয় মানুষের প্রতি ভালোবাসা নিবেদনের দিন। আগামীকাল রোজ ডে, সেজন্য দেখা গেল শিলিগুড়ির বিধান মার্কেটের ফুলের বাজারে গোলাপের বাহার। বিভিন্ন ফুলের দোকানগুলিতে রয়েছে গোলাপ। এই প্রসঙ্গে তারা জানিয়েছেন, গোলাপের দাম যথাক্রমে 15 থেকে 20 টাকা পিস প্রতি। ভালোই বিক্রি হচ্ছে, আশা রাখছেন আগামীকাল রোজ ডে, সে উপলক্ষে গোলাপ ফুল ভালোই বিক্রি হবে। পাশাপাশি তারা আরও জানিয়েছেন, ব্যাঙ্গালোরের গোলাপও চলে আসবে, যে গোলাপ আরও দেখতে সুন্দর, রং বেরঙের হয় সেই গোলাপ। ব্যাঙ্গালোরের গোলাপের প্রতি মানুষের একটা আলাদা আকর্ষণ থাকে। প্রত্যেক বছর এই রোজ ডের সময় গোলাপের একটা আলাদা রকমের চাহিদা থাকে। সারা বছরই গোলাপের চাহিদা থাকলেও এই সময় যেন চাহিদা আরও বেড়ে যায়, বেড়ে যায় গোলাপ ফুলের বিক্রি। দোকানদার আশা রাখছেন প্রত্যেক বছরের মতো এবছরও ভালোই বিক্রি হবে।
এবার গোলাপ?
আশা করছি ফুলের ডিমান্ড অনুযায়ী এবার অনেক, মানে অনেক পরিমাণে বেশি বিক্রি হবে। কেন ছেলে মেয়ে বা গার্জিয়ানরা আজকাল ফুলটাকে খুব বেশি প্রেফার করছে।
দাম কি আছে?
দাম ক্যালকাটা গোলাপ 15 থেকে 20, আর ব্যাঙ্গালোর গোলাপ 30 থেকে 40।
কতখানি গোলাপ তুলেছেন এবার?
এবার ধরে নেওয়া যায় প্রত্যেকটা দোকানে মোটামুটি হাজারখানেক গোলাপ তো আসবেই।
বিক্রি শুরু হয়েছে?
বিক্রি, হ্যাঁ, পাহাড়ের বিক্রি অলরেডি শুরু হয়ে গেছে সকাল থেকে।
আর আরও কোনো মানে লোকাল গোলাপ ছাড়া কি বাইরের কোনো গোলাপ আজ এসে পৌঁছাবে?
না, কলকাতার গোলাপ, কিছু লোকাল আর ব্যাঙ্গালোর, এই জায়গারই হয় গোলাপ এখানে আসে।
কেমন আশা রাখছেন, কেমন বিক্রি হবে এবছর?
আশা তো ভালোই করা যায়।
আপনার নামটা?
আমার নাম মিতা সেন, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, বিধান মার্কেট।
হ্যাঁ, এখন কালেকশন।